নমস্কার। সুনির্মল বসুর লেখা কবিতা খেলোয়াড়। ফুটবল ম্যাচ দেখে বাড়ি ফিরে সন্ধ্যায় হাবু বাবু বিছানায় ঢুলে পড়ে তন্দ্রায়। যেই শোয়া সেই ঘুম, সাড়া নাই আর তার। ভোঁস ভোঁস গর্জনে নাক ডাকে বারবার। স্বপ্নের ঝোঁকে দেখে হয়েছে সে কাপ্তান, উল্লাসে বল নিয়ে ময়দানে লাফ দেন। খেলা আজ জমকালো, সব সেরা একদম। হাবু আজ কাপ্তান, লোকে মাঠ গম গম। হাবু বাবু আসতেই বল নিয়ে ময়দান, আহ্লাদে চারিদিকে ওঠে তার জয়গান। বাপরে সে কোলাহলে তালা লাগে কানটায়, মাথা ঘোরে বন বন, হায় বুঝি প্রাণ যায়। শন শন ছোটে হাবু, ক্যাবাত ক্যাবাত, কেড়ে নিতে বলখানি বিপক্ষে কুপোকাত। বাইরেতে কোলাহল, তাজ্জব খেলোয়াড়, দুনিয়াতে এইরূপ দুটি খোঁজা মেলা ভার। ঘন ঘন হাততালি, সোল্লাস চিৎকার, হাবু ছোটে, ভ্রুক্ষেপ নাই কোনো দিক তার। এইবার এইবার এক শুট মারলেই নিশ্চিত গোল হবে, সন্দেহ আর নাই। বাস বাস হাবু বাবু তাক করে গোলটায়, প্রাণপণে সাঁই করে শুট মারে বলটায়। মামা ছিল পাশে শুয়ে অচেতন নিদ্রায়, দ্রুম করে লাথিখানি লাগে গিয়ে তার গায়ে। আটকিয়ে মামা তার জেগে ওঠে, তারপর কান ধরে হাবলার পটাপট থাপ্পড়। নমস্কার। আশা করছি আজকের এই মজার কবিতাটি আপনাদের সকলের মন কেড়েছে। আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক এবং কমেন্ট দ্বারা আপনাদের সুনির্দিষ্ট মতামত আমাকে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখছি আরও আমার কবিতা শোনার জন্য। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি শোনার জন্য।